হ্যালো বন্ধুরা, welcome to only sports. তো এই ভিডিওতে ক্রিকেট আপডেটস IPL নিয়ে কথা হলো। তো IPL এর অফিসিয়ালি সূচি ঘোষণা হয়ে গেল। তো প্রথম ম্যাচ কার সাথে কার কার আছে, তো সেই সব বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব এবং তার পাশাপাশি প্রত্যেকটি টিমের ক্যাপ্টেনকে হয়েছে, তো সেই নিয়েও একটু আলোচনা করে নেব। তো এর পাশাপাশি IPL ফাইনাল কোথায় হতে চলেছে এবং এর পাশাপাশি IPL এর ফার্স্ট কোয়ালিফায়ার্স, এলিমিনেটর এবং সেকেন্ড কোয়ালিফায়ার্স কোথায় হতে চলেছে, তো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করে নেব। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো IPL অফিসিয়ালি শুরু হচ্ছে 22শে মার্চ থেকে। তো 22শে মার্চ কলকাতায় প্রথম ম্যাচ রয়েছে KKR ভার্সেস RCB। তো KKR ভার্সেস RCB match দিয়ে শুরু হচ্ছে IPL. তো আগের বারের champion Kolkata Knight Riders IPL champion. তো সেই প্রতি বছরের মতনই যেই টিমটা চ্যাম্পিয়ন হয় তো সেই টিমের ম্যাচ দিয়ে শুরু হয়। তো সেখানে KKR আগের বছর চ্যাম্পিয়ন হয়েছে, তো সেখানে KKR ভার্সেস RCB match দিয়ে শুরু হচ্ছে IPL. তো IPL ফাইনাল হবে 25শে মে, সেটাও হবে কলকাতা ইডেন গার্ডেন স্টেডিয়ামে। তো যেহেতু আগের বছরের চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা নাইট রাইডার্স, তো সেই কারণে কলকাতাতেই ফাইনাল হবে। তো সেই জায়গায় অফিসিয়ালি 22শে মার্চ থেকে IPL শুরু হচ্ছে। তো IPL এ KKR ভার্সেস RCB match দিয়ে IPL শুরু হচ্ছে এবছরের IPL. তো এরপরে সেকেন্ড ম্যাচ রয়েছে 23শে মার্চ দুপুর 3:30 থেকে Sunrisers Hyderabad versus Rajasthan Royals. তো সেকেন্ড ম্যাচ শুরু হচ্ছে Sunrisers Hyderabad versus Rajasthan Royals match দিয়ে দুপুর 3:30 থেকে। তো IPL তো শুরু হচ্ছে শনিবার থেকে। তো সেকেন্ড ম্যাচ পড়েছে রবিবার 23 তারিখ। তো সেখানে প্রথম ম্যাচটা Sunrisers Hyderabad versus Rajasthan Royals দুপুর 3:30 থেকে। তো এরপরে থার্ড ম্যাচ রয়েছে Chennai Super Kings versus Mumbai Indians 23 তারিখে বিকেল 7:30 থেকে। তো সন্ধ্যেবেলা 7:30 থেকে ম্যাচটা রয়েছে Chennai Super Kings versus Mumbai Indians first match দুজনেরই। তো এরপরে 24 তারিখ ম্যাচ রয়েছে Delhi Capitals versus Lucknow Super Giant. তো সেখানে 4 নম্বর ম্যাচটা রয়েছে 24 তারিখ, যেখানে Delhi Capitals versus Lucknow Super Giant. তো এরপরে পঞ্চম ম্যাচ রয়েছে 25 তারিখ Gujarat Titans versus Punjab Kings. তো তারা দুজন মাঠে নামতে চলেছে ফার্স্ট ম্যাচ হিসেবে। তো এরপরে কোয়ালিফায়ার্স ম্যাচগুলোর মধ্যে ফার্স্ট কোয়ালিফায়ার্স ম্যাচ হতে চলেছে 20 মে হায়দ্রাবাদে। তো এরপরে 21 তারিখ হবে এলিমিনেটর, সেটাও হবে হায়দ্রাবাদেই। তো এরপরে কোয়ালিফায়ার্স 2 হতে চলেছে কলকাতায়, সেটা হবে 23 তারিখে। তো এরপরে IPL ফাইনাল হবে 25 তারিখে কলকাতা ইডেন গার্ডেন্সে। তো এগুলোই হতে চলেছে IPL প্লে অফস এবং কোয়ালিফায়ার্স এবং এলিমিনেটর এবং ফাইনাল। তো প্রত্যেকটা টিমেরই ফার্স্ট ম্যাচের কথা জানিয়ে দিলাম, কোন কোন টিম কার সঙ্গে ফার্স্ট ম্যাচ খেলবে। তো সেখানে IPL এর প্রথম ম্যাচটা একটা হাই ভোল্টেজ ম্যাচ দিয়ে শুরু হচ্ছে, যেটা কলকাতায়। তো সেখানে KKR ভার্সেস RCB মুখোমুখি হতে চলেছে। তো সেখানে KKR গ্রুপ স্টেজের ফার্স্ট ম্যাচও শুরু করবে আরসিবির সঙ্গে এবং গ্রুপ স্টেজের লাস্ট ম্যাচটাও খেলবে আরসিবির সঙ্গে, সেটা চিন্নাস্বামী স্টেডিয়ামে। তো এরপরে যদি প্রতিটা IPL টিমের ক্যাপ্টেনের নাম নিয়ে আলোচনা করা যায়, তো সেখানে যদি প্রথমে আরসিবির ক্যাপ্টেনের নাম নিয়ে আলোচনা করা যায়, তো সেখানে আরসিবির ক্যাপ্টেন বিরাট কোহলি হবে, এরকমই কথাবার্তা চলছিল। তো বিরাট কোহলিকে ক্যাপ্টেন্সি দেবে আরসিবি, তো এরকমই কথাবার্তা শোনা যাচ্ছিল। তো সেখানে শেষ মুহূর্তে আরসিবির ক্যাপ্টেন হয় রজত পাটিদার। তো সেখানে আরসিবির এই মরশুমে নতুন ক্যাপ্টেন হতে চলেছে রজত পাটিদার। তো এরপরে যদি এসআরএইচ এর ক্যাপ্টেনের নাম নিয়ে কথা বলা যায়, মানে সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন, তো সানরাইজার্স হায়দ্রাবাদের ক্যাপ্টেন প্যাট কামিন্সই হতে চলেছে আবারও। তো এরপরে লখনৌ সুপার জায়ান্টের ক্যাপ্টেন হতে চলেছে ঋষভ পান্ত। তো এরপরে গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন শুভমান গিলই থাকবে। মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হতে চলেছে হার্দিক পান্ডিয়া। আগের বছর হার্দিক পান্ডিয়াই ছিল, তো এই বছর হার্দিক পান্ডিয়াই থাকবে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন।
তো এরপরে রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন হতে চলেছে সঞ্জু স্যামসন। তো সঞ্জু স্যামসনই আগের বছর ক্যাপ্টেন ছিল, তো সঞ্জু স্যামসনই রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন থাকবে। এরপরে সিএসকের ক্যাপ্টেন হতে চলেছে ঋতুরাজ গাইকোয়াড়। তো ঋতুরাজ গাইকোয়াড় আগের বছরও ক্যাপ্টেন ছিল, তো এই বছরও সে ক্যাপ্টেন থাকবে। তো এরপরে পাঞ্জাব কিংসের ক্যাপ্টেন হতে চলেছে শ্রেয়াস আয়ার। আর দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন দুজন হতে পারে, একজন অক্ষর প্যাটেল হতে পারে দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন, আরেকজন হতে পারে কেএল রাহুল। তো কেএল রাহুলকেও ক্যাপ্টেন্সি দিতে পারে দিল্লি ক্যাপিটালস। তো সেখানে দেখা যাক দিল্লি ক্যাপিটালস কাকে ক্যাপ্টেন্সি দেয়। তো সেখানে এখনও পর্যন্ত অফিসিয়াল হয়নি দিল্লি ক্যাপিটালসের ক্যাপ্টেন কে হতে চলেছে। তো সেখানে দেখা যাক কেএল রাহুল নাকি অক্ষর প্যাটেল, তো কাকে ক্যাপ্টেন হিসেবে চুজ করে দিল্লি ক্যাপিটালস। তো এরপরে যদি কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেনের কথা বলা যায়, তো সেখানে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে অনেক রিউমারই ঘুরছে। তো সেখানে আজিঙ্ক্য রাহানে যেরকমটা জানিয়েছে, তো সেখানে কেকেআর ম্যানেজমেন্ট আজিঙ্ক্য রাহানের সাথে কোনো রকম ক্যাপ্টেন্সির বিষয়ে কথা বলেনি। তো সেখানে আজিঙ্ক্য রাহানে কোনো মতেই ক্যাপ্টেন না। তো সেখানে যত সম্ভব মনে হচ্ছে কেকেআরের ক্যাপ্টেন ভেঙ্কটেশ আয়ারই হতে চলেছে। তো সেক্ষেত্রে ভাইস ক্যাপ্টেন হতে চলেছে রিঙ্কু সিং। তো সেখানে কলকাতা নাইট রাইডার্সও কাকে ক্যাপ্টেন করে তো সেটা দেখতে হবে শেষ পর্যন্ত। তো সেই জায়গায় কেকেআরের জন্য পসিবিলিটি রয়েছে ভেঙ্কটেশ আয়ারই ক্যাপ্টেন হতে চলেছে কেকেআরের। তো এছাড়া অনেক জায়গায় দেখা যাচ্ছিলো সুনীল নারায়ণকেও ক্যাপ্টেন্সি দিতে পারে, কিন্তু আমার মনে হয় না সুনীল নারায়ণকে ক্যাপ্টেন্সি দেবে, কারণ কেকেআর সুনীল নারায়ণকে ফ্রি রোলে খেলতে দেবে, যেখানে সুনীল নারায়ণের ওপর এত চাপ প্রেশার করবে না। আর সুনীল নারায়ণের থেকে মনে হয় বেটার হবে যত সম্ভব ভেঙ্কটেশ আয়ারই। তো সেখানে ভেঙ্কটেশ আয়ারই হয়তো কেকেআরের ক্যাপ্টেন হতে চলেছে। তো সেখানে দেখা যাক অফিসিয়াল নিউজ কতক্ষণ আসে। তো কেকেআরের অফিসিয়াল ক্যাপ্টেন নিউজ চলে আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।